সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ আমগাছি খেজুর গুড়ের বাজারে। আজকে দশই নভেম্বর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আজকে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাবো, আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। একদম প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রাজশাহীর কেমিক্যাল চিনি মুক্ত খেজুর গুড় নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখছেন চাচা, সালাম আলাইকুম, একটু ধরেন এই খেজুর গুড় আপনার?
ওয়ালাইকুম।
এই খেজুর গুড় কত কয় কেজি খেজুর গুড় লাইছেন?
জি জি, ও- ওজন দেওয়া নাই, মাপা নাই।
মাপা নাই।
না
আজকে খেজুর গুড়ের হাই বাজার কত আর জানা আছে?
না, এই মুহূর্তে আসলাম তো হাই বাজার এখনো বলে নাই।
আপনারটা কত দাম বলতেছে খেজুর গুড়? বলে নাই। আপনার বাড়িতে আমগাছিতে নাকি দুর্গাপুর থেকে নিয়েছেন?
না, দুর্গাপুর। দুর্গাপুর।
এখনো দাম বলে নি।
না।
আচ্ছা চাচা, ধন্যবাদ। আপনার ডা চাচা
দাম বলেনি।
দাম বলে নি? হ্যাঁ, আপনার গুড় কোন কোন পাশে?
না,
এই যে ভিউয়ার দেখছেন একদম এই গুড়, এই যে আপনারটা কত দাম বলছে?
দাম বলেনি।
মানে এই এই মুহূর্তে আসলেন বাজারে, ব্যাপারে আসলে দাম আর কি হবে আর কি।
দাম বলবে আর কি।
আপনার নাম কি আর বাড়ি কোন জায়গায় একটু বলেন তো?
আমার নাম হচ্ছে প্রদীপ কুমার, বাড়ি বর্ধনপুর, আমগাছি, দুর্গাপুর, জেলা রাজশাহী।
প্রদীপ কুমার, বর্ধনপুর, আমগাছি, জেলা রাজশাহী, থানা দুর্গাপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম চাচা, ব্যাপারী আপনি?
না না।
এই যে ভিউয়ার্স দেখছেন, আমি আরেকজন চাচার সাথে কথা বলবো, খুব কাছের লোক, এই বাজারে যিনি গুড় নিয়ে আসেন। সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খেজুর গুড় কি নিয়েছেন বাজারে?
হ্যাঁ রে বালি আইছি, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন?
সত্তর টাকা,
খালি সত্তর?
একশো সত্তর।
একশো সত্তর। ও, তা আপনার খেজুর গুড়ে কি চিনি টিনি দেওয়া থাকে চাচা?
মাত্র দেওয়া থাকতে হবে, না হলে হবে না।
দেওয়া থাকে, হালকা হাইড্রোস ফিটকিরি হালকা দেওয়া থাকে।
হয়
ও চাচা চাচা ধন্যবাদ। আপনার বাড়ি তো সাইবারে, আমার মনে আছে, লোদা সাইবার।
হ্যাঁ হ্যাঁ, লোদা সাহেবের বাড়ি
আচ্ছা চাচা ধন্যবাদ।
দেওয়া থাকতে।
চাচা আপনার গুড় বিক্রি করলেন? বেচা গেছে?
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন?
সাতষট্টি নেট,
কত করে?
সাতষট্টি নেট।
সাতশো, একশো সাতষট্টি টাকা কেজি।
হুম, নেট।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, বাজারে অলরেডি একশো সত্তর, আশি, একশো পঞ্চাশ টাকা ক্রয় বিক্রয় হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এইদিকে খেজুর গুড় এই যে কেনার পরে ব্যাপারীরা এই যে দেখছেন যে রেখে দিছে ওইদিকেও।
সালাম। আমি কিছু ব্যাপারীর সাথে কথা বলবো। এদিকে দেখছেন খেজুর গুড়ের পাতিল, ওই পাতিলগুলা এই যে যে রসটা নামানো হয় পাতিলগুলা এদিকে বিক্রি হয়। সালাম আলাইকুম চাচা, আপনি কি ব্যাপারী? একটু ধরেন।
এত সকালে আইছি তোরা?
হ্যাঁ, একটু একটু মুখের কাছে ধরেন, হ্যাঁ কাছে ধরেন। চাচা আপনার ব্যাপারী?
হ্যাঁ।
এই যে এই এই গুড়গুলো আপনি কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, খেজুর গুড়ের হাই বাজার কত দেয়া কিনছেন?
একশো ষাট।
একশো ষাট। এইটা হাই বাজার। ওদিকে তো একশো সত্তর ওরকম বিক্রি হলো, মানে ভালো গেলি।
দু একটা
ও, এই গুড়গুলা কোথায় পাঠান চাচা?
রাজশাহী শহরে।
রাজশাহী শহরে। ও, মানে আপনি প্রতিদিনই এই এই বাজারে খেজুর গুড় কেনাকাটা করেন।
প্রতি প্রতি হাট।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জেকের আলী,
জেকের আলী, বাড়ি আমগাছি কুহারে।
কুহারে।
আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ঘর দেখছেন, এইদিকে আমার এই চাচা এই যে খেজুর গুড় নিয়ে বসে আছেন। এখানে ধরেন চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খেজুর গুড় আজকে হাই বাজার কত গেল চাচা?
হাই বাজার গেছে ষাট টাকা,
খালি ষাট টাকা?
একশো ষাট, একশো ষাট, আর পরে গেছে দেড়শো, যে
একশো ষাট, দেড়শো। ওদিকে সত্তর আমি শুনছি ভিডিওতে আছে, দুই একটা যাচ্ছে।
ওটি দু একটা যেতে পারে।
হ্যাঁ, ভালো গেলি।
হ্যাঁ, ভালোটা।
আপনি গুড়গুলা কোথায় নিয়ে যান বিক্রি করতে?
আমি শহরে যাই।
রাজশাহী শহরে নিয়ে যান, শহর সাহেব বাজারে।
হ্যাঁ, রাজশাহী শহরে সাহেব বাজার।
আপনার নামটা কি চাচা?
আমার নাম হানিফ আলী।
হানিফ আলী। আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন এই বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয় হচ্ছে। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি মুহূর্তে খেজুর গুড়ের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গ্রামের ছেলে, খুচরা পাইকারি সবভাবে খেজুর গুড় দিয়ে থাকি। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।